পাঁচের মডেল প্রোবক্স সাকসিড, দশের রেজিস্ট্রেশন, সিরিয়াল উনত্রিশ, কাগজ ফুল ছাব্বিশ সাতাইশ আপডেট। এটা নাইনটি সিলিন্ডার লাগানো, ভিতরে সাউন্ড সিস্টেম করা, পিছন আউটল্যান্ডার রোডেস সেভেন সিট, আপনার non sunroof, four wheel drive, original octane.
রেজিস্ট্রেশন দুই হাজার
এই গাড়ির দাম মাত্র উনিশ লক্ষ টাকা। ফুল প্রজেকশন লাইট। এই গাড়িটা দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, গাড়িটার দাম মাত্র চোদ্দ লক্ষ টাকা। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের অকটেন ড্রাইভ একটা হার্ড জিপ নিশান, গ্রে কালারের একটি জিপ গাড়ি। এই গাড়ি।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাজ কার সেন্টার আছি, আর তাজ কার সেন্টারে রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায়, এটা হয়তো বা অনেকেই জানেন। সো লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো রূপনগর আবাসিকের মোড়। আর এই শোরুমের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই তাজ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদের কাছে মোটামুটি প্রোবক্স সাকসির এই ধরনের গাড়ি তো আছে, বাউন্ন টাকা ট্যাক্সেরও গাড়ি আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো ঠিকানা একটু সহজ করে বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর এগারো নম্বর রূপনগর আবাসিক মোড়, commercial space, Taj car centre.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Taj car centre,
আরেকটু সুন্দর করে বলে দেই, সবাই একটু মাথায় রাখবেন, ঢাকা মিরপুর এগারো নম্বর রূপনগর আবাসিক মোড়, commercial space, Taj car centre. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার তাজ কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, thank you. আজকে এই গাড়িটা নিয়ে আপনার সাথে কথা বলবো। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের অকটেন ড্রাইভ একটা হার্ড জিপ নিশান, গ্রে কালারের একটি জিপ গাড়ি। এই গাড়িটা এইচআইডি লাইট, ফুল লোডের গাড়ি, ফোর হুইল ড্রাইভ। গাড়িটা নামমাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজারে। এখন চলে আসবো আমরা ব্লু কালারের দুই হাজার মডেলের একটা টিআই কেরিনা। যারা আপনার একটু শৌখিন লোক, একটা কম দামে ভালো একটা প্রাইভেট গাড়ি চাচ্ছেন, যে গাড়িটার দাম মাত্র আপনার আট লক্ষ বিশ হাজার টাকা। মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন পাঁচ, সিরিয়াল সতেরো, সুইফট লেদার সিট অরিজিনাল অবস্থায় আছে। যে কোনো বাইক গাড়িটা নিয়ে চালাইবেন, সিএনজি কনভার্ট করা, অরিজিনাল অবস্থায় আছে, all power.
all option auto, all power. এরপর থাকছে আমাদের কাছে নিশান মুরান,
এটা হলো একটা হার্ড জিপ, লেসম্যান যারা তাদের জন্য এই গাড়িটা চব্বিশশো সিসির একটা হার্ড জিপ গোল্ড কালারের। এটা হলো আপনার ফুল প্রজেকশন লাইট। এই গাড়িটা দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, গাড়িটার দাম মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনার ফাইভ সিট, ভিতরে বেজ ইন্টেরিয়র, সামনের সিট পাওয়ার, আপনার এই যে পুরি পাটি ডেস্কবোর্ড, এটা হলো আপনার ভিতরে Swift leather seat, beige interior, আপনার ডুয়েল এসি, সামনে চারটে এসির জালি, পিছনে আছে এসির জালি, এই যে পিছনে এসির জালি, ওই পাশে এসির জালি, আপনার আমরেস আছে। এই গাড়িটার দাম মাত্র চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা গাড়িটা।
অনলি চোদ্দ লক্ষ টাকা।
এই যে
একটা এক্স করোলার দাম হার্ড জিপ পাচ্ছেন, ঠিক আছে। এই যে আমাদের বাতিজা তাজ ভাইয়ের ছেলে, বড় ছেলে আপনার ভাইয়া?
হ্যাঁ, এরপর আরেকটা আছে,
বড় আছে একজন। আচ্ছা ওকে, যাই হোক, আমরা তাজ কার সেন্টার আছি মিরপুর এগারো রূপনগর আবাসিক মোড়ে।
এটা হচ্ছে দুই হাজার চারের একটা র্যাভফোর, রেজিস্ট্রেশন হইলো আপনার নয় সিরিয়াল তেরো। এ গাড়িটার দাম মাত্র বারো লক্ষ টাকা।
অনলি বারো লক্ষ টাকা,
এটা দুই হাজার বারোর মডেল নিশান ব্লুবার্ড সিলফি, আপনার রেড ওয়ান কালারের, উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল। এই গাড়িটা কোনো শৌখিন লোক যদি নেন, এটাতে আপনার তিনটা মনিটর আছে, সামনে একটা বারো ইঞ্চি নাকামিচি মনিটর, পিছনে আট ইঞ্চির দুইটা মনিটর। এই গাড়িটা দাম মাত্র মূল্য একটা আপনার অল সেভের এক জিরোর দামে পেয়ে যেতেছেন, এটার দাম মাত্র পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা, অল অপশন অটো, পনেরোশো সিসি
পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, পনেরোশো সিসির দুই হাজার বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আপনার বিয়াল্লিশ সিরিয়াল,
এবং মনিটর টোটাল তিনটা মনিটর।
তিনটা মনিটর।
রাইট, নেক্সট আমাদের কাছে থাকবে
যারা আপনার একটা হাফ জিপ সেভেন জিপ চাইতেছেন তাদের জন্য আপনার এই গাড়িটা, এটা দুই হাজার দশের মডেল আউটল্যান্ডার অরিজিনাল রুডেস। এই গাড়িটা দাম মাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন। এতদিন যাই বলছিলাম, আজকের লাইফে এই গাড়িটা দিয়ে দিব মাত্র উনিশ লাখে। তারপর আপনার লাইভ দিকে যদি কেউ আসে তাদের জন্য ইনশাল্লাহ আলাদা একটা সম্মান করা হবে। গাড়িটা দেখেন আপনার non sunroof four wheel drive seven seat Outlander Rootes. গাড়িটা ভিতর দিয়ে একটু আইসা দেখেন, পিছন দিয়ে দেখেন কত সুন্দর একটা গাড়ি। আপনার এক লাখ দুই লাখ টাকার লাগিয়া আগে সিএনজি করছিল, এসব গাড়ি কিনেন না, এই গাড়িটা নেন, যে বাইরে নেন একটু আপনার মানে চালায় শান্তি পাবেন, এক দুই লাখ টাকার চিন্তা করেন না। খুব সুন্দর একটা গাড়ি আপনার এই যে seven seat, seven seat, ঠিক আছে, octane drive.
seven seat, right, সেভেন সিটের octane drive, Right. এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, আউটল্যান্ডার রুডেস সেভেন সিট, আপনার non sunroof four wheel drive original octane. এই গাড়ির দাম মাত্র উনিশ লক্ষ টাকা। আপনার লাইভ দিকে আজকে কেউ আসলে তাকে একটা সম্মান করব। দুই হাজার এগারো মডেলের একটা টয়োটা প্রোবক্স, দুই হাজার মডেলের একটা টয়োটা প্রোবক্স সাদা আপনার পাল কালারের, এই গাড়িটার দাম মাত্র আট লক্ষ আশি হাজার টাকা।
সিসি কত ভাইয়া?
বিবিটি ইঞ্জিন পনেরোশো সিসি, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা আপনি দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা, সামনের ইঞ্জিন রুমটা দেখেন, অরিজিনাল অবস্থায় আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে গাড়ি দেখবেন, এইগুলা দেখবেন, চেসিস নাম্বার দেখবেন, সবসময় একটা আপনার একটা আইডিয়া হবে যে কি একটা গাড়ি আমি কিনতেছি। অরিজিনাল পনেরোশো সিসির ছাব্বিশ সিরিয়ালের আপনার দুই হাজার এগারো মডেলের একটা প্রোবক্স গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আট লক্ষ আশি হাজার টাকায়, ঠিক আছে, আট লক্ষ আশি হাজার টাকা।
অনলি আট লক্ষ আশিতে,
এরপরে এটাতে আরেকটা জিনিস আছে, আপনি দেখেন বি সিএনজি করা এবং হান্ড্রেড সিলিন্ডার লাগানো, হান্ড্রেড একবার বললে বুঝলে যাবেন।
সিএনজি করা আছে, হান্ড্রেড।
এটা দুই হাজার পাঁচের একটা প্রোবক্স সাকসিড, সাকসিড গাড়িটা বিশেষ করে প্রবক্সের তো একটু বড় হয়, স্পেসটা একটু বড় হয়, সিলভার কালারের দুই হাজার পাঁচের মডেল একটা সাকসিড প্রোবক্স। এই গাড়িটার দাম মাত্র আট লাখ বিশ হাজার টাকা। আজকের লাইভে আট লাখ টাকা হইলে এই গাড়িটা দিয়ে দিব। দুই হাজার পাঁচের মডেল প্রোবক্স সাকসিড, দশের রেজিস্ট্রেশন, সিরিয়াল উনত্রিশ, কাগজ ফুল ছাব্বিশ সাতাইশ আপডেট। এটা নাইনটি সিলিন্ডার লাগানো, ভিতরে সাউন্ড সিস্টেম করা, পিছনের স্পেস অনেক বড় ইনশাল্লাহ। আজকের লাইভে আমাদের সাথে যারা ছিলেন সবাইকে সালাম জানিয়ে লাইভ আপনার এখানেই শেষ করব। তার আগে গাড়ির দামটা আপনাকে বলে যাব। এই গাড়িটা এতদিন দাম চাইছিলাম আট লাখ পঞ্চাশ, পরে আট লাখ বিশ, আজকাল লাইভে আট লক্ষ টাকায় এই গাড়িটা দিয়ে দিব। দুই হাজার পাঁচের মডেলের একটা সাকসিড গাড়ি, সিলভার কালারের, কাগজ আপডেট, দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন। যারা গাড়িটা নিতে চান গাড়িটা এসে দেখবেন, চালাইবেন, গাড়ি নিয়ে বিআরটিতে যাইবেন, নাম ট্রান্সফার করবেন, তারপরে টাকা দিবেন। তাজ কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আগামী লাইভে আপনাদের পছন্দের হয়তো আরও কিছু নিয়ে সামনে চলে আসবো ইনশাল্লাহ। আমি এই তাজ কার সেন্টারের ওনার তাজউদ্দিন আহমেদ তাজ, সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।